আজকে যারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচন করেছেন, প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন, তাদের আবার সিটিজেনশিপ আলাদা করে কি? এবং ইলেকশনের আগে দেড় মাস বাকি আছে, এই সময় এই আইনটাকে আনার কি মানেটা কি? তার মানে আপনার মাসনাদে যে সিটটা রয়েছে সেটা টলছে।
দিদি, কেন্দ্র সরকার বলছে CAA যে তারা লাগু করেছে, এই CAA এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে বলছে, কাদেরকে নাগরিকত্ব দেবে?
নাগরিকত্ব দেওয়া হবে না তার সঙ্গে এনআরসি জুড়ে নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, সেটা হচ্ছে আসল প্রশ্ন। ইলেকশনের এক দেড় মাস আগে CAA নিয়ে এসে একটা গোটা সিস্টেমকে ঘাটিয়ে দেওয়ার এই প্রচেষ্টা, চারশো পার নিয়ে যদি এত কনফিডেন্ট থাকতেন তাহলে নতুন সরকার এসে CAA লাগু করতেন না, এখন কেন করছেন? নিশ্চয়ই কিছু প্রবলেম হয়, সেই জন্যই করছেন।
বিজেপি বলছে যে CAA নাগরিকত্ব দেওয়ার আইন, আর আপনারা বলছেন নাগরিকত্ব কেড়ে নিতে পারে, ভয় ভয় দেখাচ্ছেন মানুষকে।
শুনুন, আপনাদের আমি একটা কথা বলছি, CAA এর যেই নোটিফিকেশন এসেছে মানুষ এখন অব্দি সেটা বুঝে উঠতে পারেনি। যেই কাগজ ওরা দেখতে চাইছে সেই কাগজ কতটা দেওয়া সম্ভব সম্ভব নয় সেটা মানুষ বুঝে উঠতে পারেনি। ডিটেনশন ক্যাম্প হয়েছে আসামে, আপনারা দেখেছেন, তার মধ্যে লক্ষ লক্ষ, চোদ্দ লক্ষ তার মধ্যে বাঙালি রয়েছে যাদেরকে ডিটেনশন ক্যাম্পে, তাদের দায়িত্ব কে নেবে? বিজেপি সরকার নেবে। কাউকে যদি নাগরিকত্ব দেওয়া হয় সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন যে আমরা we are more than happy, কিন্তু ধর্মের আঙ্গিকে আপনি সেটা করতে পারেন, আপনি জাত হিসেবে সেটা করতে পারেন না, কে কোন ধর্মের মানুষ হিসেবে আপনি এটা করতে পারেন না। এবং ইলেকশনের আগে দেড় মাস বাকি আছে, এই সময় এই আইনটাকে আনার কি মানেটা কি? তার মানে আপনার মাসনাদে যে সিটটা রয়েছে সেটা টলছে, সেই জন্য আপনি এত তাড়াহুড়ো করছেন এটা নিয়ে। নাগরিকত্ব কাউকে দেওয়া হলে সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অসুবিধে নেই, কিন্তু তার সাথে এনআরসি জুড়ে দিয়ে যদি কারোর নাগরিকত্ব কেড়ে নিতে চায়, আজকে যারা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচন করেছেন, প্রধানমন্ত্রী নির্বাচন করেছেন, তাদের আবার সিটিজেনশিপ আলাদা করে কি? আপনারা নিজেদেরকে নিজে প্রশ্ন করুন না।